আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আপনাদেরকে আরেকটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে কি করি না করি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব, তো সবাই দেখতে থাকুন। তো এই তো সব কিছু গুছালাম। বাহিরের এই যে অবস্থা। বাহিরে রৌদ্র আছে মোটামুটি, জানি না দুপুর পর্যন্ত কেমন রৌদ্র পড়ে। এই যে সব কিছু গোছালাম, ছেলেদেরকে নাস্তা করে সকালে মাদ্রাসায় পাঠালাম। সকালবেলা বাচ্চারা কিছুই খেতে চায় না, ওদেরকে জোর করে খাওয়িয়ে তারপর পাঠাতে হয়। তো আজকে দেখুন কি কি রান্না করি। এই যে ভাত বসালাম, যে ডাউল, এই যে গুঁড়ো মাছ, সাথে একটা আলু কুচি করে দেব। আলু কুচি করে দিয়ে রান্না করব। এই তো, আর এই যে বাহিরে রৌদ্র, কাঁঠাল গাছে, ওই যে দেখুন কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে। আবার এদিকে আম গাছ আছে, ওই যে আম গাছে আম ধরেছে। এদের আমগুলি এখনই পাকা শুরু হয়েছে। ওই যে আমগুলি পাকনা, ক্যামেরাতে বোঝা যায় না, কিন্তু ওই যে আম গাছে আম আছে, ক্যামেরাতে কম বোঝা যায়, পাকনা, পাকা পাকা হলুদ হয়ে আছে অনেকগুলো আম। এই তো ডাল বসালাম, ভাত বসালাম, এদিক দিয়ে মাছ ভিজালাম। এখনও রান্না শেষ করতে পারি নাই, ছেলেরা এসে পড়বে মাদ্রাসার থেকে। ওরা আসলে আবার ওদেরকে নিয়ে বাড়ির কাজ দিছে কিনা ওগুলি চেক করা, লেখানো, বাড়ির কাজ। এই যে তিনটা বাচ্চাকে নিয়ে সংসার সামলানো মুখের কথা। এই যে চলুন দেখি আমার ছোট পুচকি কি করে। আমার ছোট পুচকে, আমার ছোট্ট বাবা কি করে আজকে? আমার ছোট বাবা, আমার ছোট বাবার আজকে শরীরটা ভালো নাই, অসুখ, জ্বর, হঠাৎ জ্বর উঠে গেছে আমার ছোট্ট বাবাটার। হ, ওই যে পায়ে ব্যথা পাইছে, ওটা দেখায়। পায়ে পায়ে ব্যথা পাইছো? এই যে দেখুন, আমাদের এই পাশের জানালাও খোলা, আমার রুমের জানালা। আজকে মোটামুটি আবহাওয়া ঠান্ডা আছে, রৌদ্র পড়লেও কিন্তু বাসায় তেমন একটা গরম লাগে না। রৌদ্রের তাপ এখনো বাসায় কম লাগে আর কি, রৌদ্রের তাপটা তেমন একটা লাগে না আজকে। এই যে আমার ছোট পুচকে খেলু করছে। আমার মা অসুখ, হ্যাঁ কি হয়েছে মা? জ্বর, আমার বাবার জ্বর। এই যে পায়ে গুটা, অ্যালার্জির থেকে আমার বাবার শরীরটা জানি না কি লেগে ভালো না, দুই দিনও ভালো থাকে না। এই যে আম্মু, আম্মা, কিছু শব্দ পাইলে ভয় পায় ও, এমনই কিছু শব্দ হইতে পারে না। তো এই তো আজকে কি করি না করি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে পাকের রুম, এখনও রান্না করতে পারিনি, করব আস্তে আস্তে। তো সবাই দেখতে থাকুন আজকে পুরো দিন কি করি না করি। সো এই যে ছেলে আসলো মাদ্রাসা থেকে, ওকে রুটি দিয়েছি খাওয়ার জন্য। কি খাও? রুটি আর দধি, সাথে কলাও আছে। রুটি আর দধি। মাত্র আসছে, আসার পরে খেয়ে বাড়ির কাজ করো।
যে দেখুন মাছ, ছোট মাছ আলু দিয়ে রান্না করব। আলু দিয়েছি, মাছ দিয়েছি, টমেটো দিয়েছি। এখন এই যে
আম্মু, আমি অর্ধেক খাইছি ভাই, তালহার একটু খাবাইছি।
পেঁয়াজ দিব।
আমি অর্ধেক খাইছি, তালহার অর্ধেক খাবাইছি।
আচ্ছা, এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি, কারণ গুঁড়ো মাছের সাথে পেঁয়াজ বেশি না দিলে ভালো লাগে না। এই যে কাঁচামরিচ দিলাম, একটু ঝাল ঝাল করব। ঝাল ঝাল না হলে আবার ভালো লাগে না। এখন
চলো ভাইয়ারা, করবো, চলো।
লবণ, হলুদ, কারণ হলুদের গুঁড়া গুঁড়া মাছের সাথে একটু বেশি দেওয়া লাগে, আমি পরিমাণ মতো দিলাম, বেশি না, এক চামচের এই যে অর্ধেক শুকনো মরিচ, এই যে তোল তোল একটু বেশি দেওয়া লাগে। এই যে ভালোভাবে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। পরিমাণ মতো এই যে পানি দিয়ে নিলাম।
পানি দিয়ে যে আগুনটা বাইরে দিয়ে দিলাম, বেশি করে আগুন দিয়ে দিলাম, জালটা বাড়িয়ে দিলাম। একটু এখন ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে এদিক দিয়ে আবার ডাউলের সাথে। চলুন, আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে ছোট মাছ আলু দিয়ে রান্না করলাম, এখানে ভাত, আলু ভর্তা, আর এই যে ডাউল, এই যে ডাউল, ঢাকনা দাও, ডাউল। আর এই যে ভাত, এই যে বাইরে প্রচুর রৌদ্র, আজকে গরম পড়বে প্রচুর। এই যে মলা মাছ, ছোট মলমদি মাছ আলু কুচি করে রান্না করলাম, খেতে অনেক মজা লাগে এইভাবে। সবাই এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে, খেতেও ভালো লাগে। এই তো পাকের রুম পরিষ্কার করলাম। এই যে সামনের রুমে লাইট ধরাই নেই, এই অবস্থা। এই যে সামনের রুমের, আর এই যে ভিতরের রুমের, এটা আমার ছেলেদের রুম, ছেলেরা থাকে। বাহিরে আজকে প্রচুর রৌদ্র। এই যে রুমের এই অবস্থা, একদিক দিয়ে গুছায় আরেক দিক দিয়ে সবাই নিয়ে নেয়। এই তো চলছে। ওই যে দেখুন, নদী বলছিলাম, দধি বানিয়েছিলাম, দধি বানাইছি, দধি। তো দেখলেন তো বন্ধুরা, আজকে পুরা দিন কি করলাম না করলাম সব কিছু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।